নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলে আজকের কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাটা মশলা চ্যানেলে আরও একটা সহজ দুর্দান্ত স্বাদের খুবই স্বাস্থ্যকর একটা recipe আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এটাকে আপনারা ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে অ্যাজ এ লাঞ্চ বা ডিনার হিসেবে কিন্তু সহজেই বানিয়ে নিতে পারেন। আজকের recipe টার নাম হলো মাশরুম মাখানা। মাশরুম আর মাখানার উপকারিতা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তো চলুন আজকের এই recipe টা বানিয়ে নেওয়ার জন্য আমি কী কী ঘরোয়া উপকরণ ব্যবহার করে নিয়েছি সেটা দেখে নিই। আর রিকোয়েস্ট করবো স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য এবং রান্নাটাকে দেখার জন্য। মাশরুম মাখানা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুশো থেকে আড়াইশো গ্রামের মতো বাটন মাশরুম। আপনারা চাইলে অন্য মাশরুমও ইউজ করতে পারেন, তো বাটন মাশরুম ইউজ করলে কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। তারপরে এখানে নিয়ে নিয়েছি বাটার, সাদা তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। সাথে এখানে আমি নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা এবং কিছু গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী এগুলো রয়েছে। সাথে এখানে আমি নিয়ে নিয়েছি ফেটিয়ে নেওয়া টক দই। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। তারপরে এখানে নিয়ে নিয়েছি কসুরি মেথি, সাথে নিয়ে নিয়েছি এখানে আমি নুন, চিনি। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি সাদা তিল, আর এখানে নিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়ো। আর এখানে সবজির মধ্যে আমি নিয়ে নিয়েছি লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম, ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পাপড়িগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি সবকটা। তারপরে নিয়ে নিয়েছি এখানে আমি আট থেকে ন কোয়া মতো গোটা রসুন, দুটো চেরা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, একটা মিডিয়াম সাইজের ডুমো করে কেটে রাখা টমেটো আর অবশ্যই মাখানা। মাখানা আপনার কিন্তু যে কোনো মুদির দোকানে বা গ্রসারি স্টোরগুলোতে কিংবা অনলাইন থেকেও আপনারা পেয়ে যেতে পারেন ইজিলি। তো দেখতেই পাচ্ছেন এই অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই দুর্দান্ত স্বাদের mashroom makhana recipe চলুন শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি বাটার মাশরুমগুলোকে প্রায় আধ ঘন্টা ধরে নুন জলে ভিজিয়ে রেখে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি ইউজুয়ালি এভাবেই মাশরুমগুলোকে পরিষ্কার করে নিই। আপনারা চাইলে ভিনিগার জলেও এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারেন, তাহলে খুব ভালো পরিষ্কার হবে। এবারে মাশরুমগুলোকে আমি কেটে নিয়ে আপনাদের দেখাবো। এখানে আমি বড় মাশরুমগুলোকে চার টুকরো করে কেটেছি আর ছোটোগুলোকে দু টুকরো করে কেটেছি। এভাবে মাশরুমগুলো আপনারা কেটে নিতে পারেন। এবারে মাশরুমটা কেটে নেওয়ার পর আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য নুন জলে একটু ভালো করে ফুটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্টও ইউজ করতে পারেন, বাট আমি মাশরুমগুলোকে একটু ভালো করে ফুটিয়ে ভেজে নিয়ে তারপরে রান্না করতে প্রেফার করি। আপনারা চাইলে কিন্তু মাশরুমটাকে ভালো করে ধুয়ে এভাবে ডাইরেক্টও ইউজ করতে পারেন। তো এখানে আমাদের সবকটা মাশরুম দেখুন এভাবে কেটে নেওয়া রেডি। এবারে একটা পাত্র নিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল এবং ওয়ান টিস্পুনের মতো নুন অ্যাড করে মাশরুমগুলোকে মধ্যে অ্যাড করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে আমাদের মাশরুমগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এটা জল ছেড়ে দিয়ে কিন্তু সাইজ আরও ছোটো হয়ে গেছে। তো এবারে এটা ভালো করে জলটাকে স্টেন করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশরুমের পরিমাণটা কতটা অল্প হয়ে গেছে। মাশরুম কিন্তু এভাবেই জল ছেড়ে পরিমাণে অল্প হয়ে যায়। তো এবারে একটা কড়াই নিয়ে এর মধ্যে প্রায় ওয়ান টেবিল স্পুনের সমান বাটার অ্যাড করে মাখানাগুলোকে রোস্ট করে নেব, বা বলতে পারেন অল্প একটু বাটার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ দেখছেন মাখানাটা ভালো করে রোস্ট হচ্ছে না ততক্ষণ কিন্তু এভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। আর মাখানা যখন হাতে চাপ দিলে দেখবেন ফেটে যাচ্ছে বা খাস্তা মচমচে হয়ে যাচ্ছে, তখনই বুঝে যাবেন মাখানা কিন্তু রোস্ট করা হয়ে গেছে। তো এখানে আমাদের মাখানা রোস্ট করা রেডি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো।
এবারে আমি ওই একই কড়াইয়ের মধ্যে প্রায় দুই থেকে তিন টেবিল স্পুনের মতো সাদা তেল অ্যাড করে দেবো। তেলটাকে অ্যাড করে এর মধ্যে আমি আগে থাকতে সেদ্ধ করে রাখা মাশরুমগুলোকে দিয়ে একটু ভালো করে পাঁচ মিনিটের মতো জাস্ট নেড়ে চেড়ে নেব। তো এখানে আমাদের মাশরুমগুলো তেলের মধ্যে মোটামুটি সাঁতলে নেওয়া রেডি। এবারে এটাকে আমি একটা অন্য পাত্রে তুলে রেখে পরবর্তীতে রান্নার কাজে এটাকে ব্যবহার করে নেব। এবারে ওই একই কড়াইয়ের মধ্যে আমি আরও হাফ টেবিল স্পুনের মতো বাটার অ্যাড করে দেবো, আর অল্প একটু তেল এর মধ্যে আগে থাকতেই ছিল। আমি চেষ্টা করেছি যতটা কম তেলে এটাকে রান্না করে আরও স্বাস্থ্যকর করা যায়। তো বাটারটাকে ভালো করে গলিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ফোড়নের জন্য ওয়ান টিস্পুনের মতো গোটা জিরে এবং কয়েকটা গোটা গরম মশলা অ্যাড করে দিয়েছি। স্ক্রিনে আমি এদের পরিমাপটা মেনশন করে দিয়েছি, প্লিজ একটু দেখে নেবেন। তো বাটারের মধ্যে এই গোটা গরম মশলা এবং গোটা জিরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি এভাবে ছাড়িয়ে রাখা পেঁয়াজগুলোকে অ্যাড করে দেবো, সাথে অ্যাড করে দেবো গোটা রসুনের কোয়া এবং অ্যাড করে দেবো এখানে আমি একটা চেরা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের ডুমো করে কেটে রাখা টমেটো এবং এক টুকরো আদা। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই বুঝে এখানে সবজিগুলোকে অ্যাড করবেন। তো তেল এবং বাটারের মধ্যে সবজিগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। সবজিগুলোকে এখানে নরম করার জন্য আমি অ্যাড করে দিয়েছি এখানে ওয়ান টিস্পুনের মতো নুন। এবারে এর মধ্যে নুনটা অ্যাড করে কয়েক মিনিট একটু ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি তিন টিস্পুনের সমান সাদা তিল অ্যাড করে দেবো। আপনারা অবশ্যই কিন্তু এটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করে স্বাদটারও বেড়ে যাবে। এবারে তিলটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এটা একটু ঠান্ডা হয়ে এলে এটা মিক্সিং গ্রাইন্ডারের জার নিয়ে এর মধ্যে আমি সমস্ত কিছুকে অ্যাড করে দিয়ে এর থেকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। আপনারা চাইলে কিন্তু এতে প্রয়োজন পড়লে একটু জলও অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কীরকম ক্রিমি টেক্সচার চলে এসছে। এটাই কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করে নেবো। এবারে এই কড়াইয়ের মধ্যে আমি আরও এক থেকে দুই টেবিল স্পুনের মতো সাদা তেল অ্যাড করে ফোড়নের জন্য একটা গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি। আর অ্যাড করে দিয়েছি লম্বা করে কেটে রাখা এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিন্তু এখানে অবশ্যই অ্যাড করবেন, তাহলে টেস্ট আরও ভালো আসবে। এবারে কালারের জন্য আর বেটার টেস্টের জন্য এর মধ্যে আমি ওয়ান টিস্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ টিস্পুনের মতো হলুদ দিয়ে তেলের মধ্যে এটাকে ভালো করে একটু সাঁতলে নেব। এতে করে কী হবে, রান্নার কালারটা এবং গন্ধটা দুটোই খুব ভালো আসবে। লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো অ্যাড করার পর এই মশলাটা বা পেস্টটা আমি অ্যাড করে দেবো। সাথে মিক্সি গ্রাইন্ডারের মধ্যে আমি একটু জল নিয়ে মশলাটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামের মধ্যে রেখে কন্টিনিউ এটাকে এভাবে নাড়িয়ে যেতে হবে যতক্ষণে এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসছে এবং মশলাটার কালারটা চেঞ্জ হয়ে গিয়ে ভালো করে কুক হচ্ছে। এবারে এর মধ্যে আমি দুই টেবিল স্পুনের মতো ফেটিয়ে রাখা টক দই ইউজ করবো। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। দইটা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি স্বাদ মতো নুন এবং একটু চিনি অ্যাড করবো। চিনিটা একটু বেশি অ্যাড করবো কারণ এটা মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। নুন আর চিনিটাকে দিয়ে এটাকে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং ধনে গুঁড়ো অ্যাড করে দেবো। স্ক্রিনে এদের পরিমাপটা আমি মেনশন করে দিয়েছি, প্লিজ একটু দেখে নেবেন। মশলাটাকে অ্যাড করার পর এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন মশলা যত কষে আসছে তত কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি অল্প একটু পরিমাণে জল অ্যাড করে দিই এটাকে কন্টিনিউ নেড়ে যাব। তাহলে এখানে দেখতেই পাচ্ছেন জল দিয়ে মশলাটাকে পুরোপুরি রূপে আমার কষানো রেডি। এখান থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। রান্নাটা আমি অল্প তেলেই রান্না করেছি। তো এখানে আমাদের মশলা কিন্তু একদম কষিয়ে নেওয়া রেডি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো জল। এখানে আমি প্রায় এক থেকে দেড় কাপের মতো জল ইউজ করেছি। এটা মিডিয়াম কনসিস্টেন্সির হবে, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। জলটাকে দিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর গ্রেভিটা যখন হাই ফ্লেমে দিয়ে ভালো করে ফুটে আসবে তখন এর মধ্যে আমি মাশরুমগুলোকে অ্যাড করে দেবো। মাশরুমগুলোকে অ্যাড করে এক থেকে দু মিনিট একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি বাটারে রোস্ট করে রাখা মাখানাগুলোকে অ্যাড করে দিয়েছি। এভাবে মাখানাগুলোকে অ্যাড করে দিতে হবে। আপনারা চাইলে কিছুটা মাখানা রেখে দিতে পারেন ডেকোরেশনের জন্য। তো এখানে আমাদের সমস্ত মাখানা অ্যাড করা রেডি। এবারে খুব ভালোভাবে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মাখানাগুলোকে অ্যাড করে দিয়ে এটাকে এক থেকে দু মিনিটের জন্য একটু নেড়েচেড়ে নেওয়ার পর এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এর মধ্যে আমি হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো এবং ওয়ান টেবিল স্পুনের সমান বাটার অ্যাড করে দিয়ে আর একটু ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এটা আমাদের একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের স্বাস্থ্যকর সুস্বাদু মাশরুম মাখানা একদম রেডি। এটাকে আপনারা রুটি, পরোটা, পোলাও বা সাদা গরম ভাতের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। আমার আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে ভীষণভাবে মোটিভেট করে আরও ভালো ভালো recipe সহজভাবে আপনাদের সামনে পরিবেশন করার জন্য। তো এটাকে আমি অ্যাজ এ রাতের ডিনার হিসেবে রুটি এবং শসা স্যালাডের সাথে পরিবেশন করে নিয়েছিলাম। এটা কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের খেতে হয়। আপনারা অবশ্যই এবার বাড়িতে ট্রাই করবেন। Thank you for watching.